ফ্রেন্ডস, সবাইকে জানাই হ্যাপি হোলি। আর আমার যারা বড় তাদেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো হোলিতে আমরা কতটা আনন্দ বা কতটা মজা করেছি, তোমরা সোনামাকে দেখলেই বুঝতে পারছো। দেখো তার হাসিটা দেখো, আমরা কতটা নাচ করেছি করিনি সবকিছু তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখো আমি আমার বোনকে বলছিলাম এভাবে একটু ক্যামেরা একটু করে দে, তো ওকে মোটেই রাজি হচ্ছিল না। আর তোমাদের কার কার মনে হচ্ছে, আর দেখো তো আমাদের দুই বোনকে দেখে যে আমরা যমজ বোন, তোমরা কমেন্ট করে বলবে কিন্তু। আর কার কার মনে হচ্ছে না যে আমরা যমজ না, সেটাও তুমি কিন্তু কমেন্ট করে বলবে তোমরা। আর এদিকে দেখো আমি একটু বেরিয়েছিলাম বেলায়, এই কারণে দেখো কাকিমা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে। আর সোনামা কিন্তু আমার সামনে সামনেই আছে। আর এদিকে দেখো আমার পাটা কতটা ফুলেছে, আমার পাটা খুব ব্যথা হচ্ছিল, কারণ আমি একটু বেলায় কেন বেরিয়েছি, আমার শরীরটা এতটা খারাপ ছিল, মানে আমি উঠতেই পারছিলাম না, আমার এত পায়ে ব্যথা করছিল, কি আর করা যাবে, কিছু করারই নেই। তারপরে ওষুধ খেয়ে শুয়েছিলাম, ওষুধ খেয়ে যেই ওষুধের অ্যাকশনটা হয়ে গেছে, যেই ব্যথাটা কমে গেছে, তখনই স্নান করতে চলে গেছিলাম। আগে স্নান করে পুজো দিয়ে ঠাকুরকে, ঠাকুরের পায়ে আগে আবির দিয়ে নিয়েছিলাম, দিয়ে ঠাকুর ঘরের সামনে একটু সাজিয়েছিলাম। সাজানোর পরে সেগুলো আর তোমাদেরকে আমি ভিডিও দেখাতে পারিনি, সেগুলো সাজিয়ে তারপরে আগে পুজো দেওয়া যখনই হয়ে গেছে, আর সোনামাকে নিয়ে পুজো দেওয়া মানে অনেকটা সময় লাগে, দেওয়ার পরে তারপরে আমি বাবাকে আবির দিয়ে দিয়েছিলাম, আমার বাবা শুয়েছিল। আর ঘরে ছিল বোনাই, বোনাইকেও একটু আবির দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার বোন একটু ব্যস্ত ছিল। আর সোনামাকে নিয়ে ভিডিও করা আর সোনামাকে সামলে পুজো দেওয়া অনেকটা শান্ত মানুষ তো, তোমরা তো জানোই, তোমরা তো দেখেছো, কি আর করা যাবে, কিছু করার নেই। তারপর আমরা আবার এইদিকে চলে আসলাম। তো কাকিরা ওই দিক থেকে যাচ্ছিলো, কাকি দেখে আমাদেরকে আমাদের কাছে চলে এসেছিলো। আর সোনামাকে তো খুবই ভালোবাসে, সোনামাও দুজনকে খুবই ভালোবাসে। তারপরে এখান থেকে আবির টাবির মাখিয়ে এই দেখো ওই পুচকিগুলো কি করছে তো সেটা দেখো। আর এদিকে আমি বোনকে বলেছি, আমার বোন একটু রাজি হচ্ছিল না, কারণ বলছে আমাকে আবির দিয়ে দেবে, আমি একটু নেবো না, কারণ ওর গায়ে হঠাৎ করে র্যাশ বেরিয়েছিল, কিসের জন্য জানি না, ও অনেক গোটা গোটা উঠে গেছিলো। ওর একটু প্রবলেম আছে, ওর র্যাশ বেরায়, ও অনেক কিছু খাওয়া দাওয়া বা অনেক কিছু কন্ট্রোল করে চলতে হয়, ওর মানে ধুলোবালি এগুলো কখনো ই করতে পারে না, হলেই অমনি ইয়ে করে। আর এদিকে দেখো সোনামা কি করছে, ওইখান থেকে আবির নিয়ে ও নিজেরটা নিজে মাখিয়ে মেখে নিচ্ছে। তো তারপরে আমরা আবার একটু রাস্তার দিকে বেরিয়ে গেলাম। রাস্তা থেকে বেরোনোর পরে দেখি ভাই জলে, এর ভিতরে কিছুই ছিল না, বালতির মধ্যে খালি ছিল জল আর একটু আবির দিয়েছিল। আবির দিয়ে অমনি ওই গুলিয়ে ওই যে ফুচকিরি দিয়ে খেলছিল। আর সোনামা নেবে ফুচকিরি, এটা নিয়ে ওর মামার সাথে একটু ঝামেলা করছিল। তারপরে ওখান থেকে আমরা আবার চলে আসলাম। চলে আসার পরে এই দেখো আমাদের বাড়ির পাশে কিন্তু এই পুকুরটা, এই পুকুরের ওপারে কিন্তু আগে অন্যান্যবার প্রত্যেকটা বার হচ্ছে মাইক চলে, কিন্তু এবার এক বক্স চলছে না, কারণ ওরা মনে হয় কেউ এবার হচ্ছে বাড়িতে নেই দাদারা, তার জন্য। তারপরে একদিকে চলে আসলাম এই বাড়িটাতে এই পিসিকে একটু আবির দেওয়ার জন্য। তো এখানে ছিল ঠাম্মা, ঠাম্মাকে বলছে, তো ঠাম্মা বলছে কি হয়েছে, আর তোমার নিচে হতে হবে না। তো সবাইকে বড়দেরকে প্রণাম করে নিচ্ছিলাম, আর ছোটদেরকে আবির দিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে আর এই পিসি যে ঘরে লেপছিল, পিসির শরীর খারাপ, তো পিসির পায়ে একটু দিয়ে কপালে দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম।
তারপরে এইদিকে ছোটোগুলো তো অনেক মজা করছিল। এদিকে দেখো আমার সোনামা কিন্তু আমার নিচেই আছে, এই দেখো ও আবার কি করছে, ও ওরা একটু জল জল নিয়েছিল ওর মামা, আর ও জল ঘাটতে খুবই পছন্দ করে, ছোটোবেলা থেকে ও জল জিনিসটাই বেশি পছন্দ করে। তো এখান থেকে দেখো আবার এই যে ও আবার উঠতে যাবে, তো আমি তার আগে আগে ধরে নিয়েছি, কারণ ওর মা ক্যামেরা করে দিচ্ছে, তার মানে আমাকে ওকে আর সামলাতে হবে, আবার আবির পরতে হবে। আর ও ওর মা ধরলেও হবে না, কারণ ওকে আজকে কেউ নিতে পারবে না, কারণ ওর মাসি আছে তার জন্য, আর ও এটাই করে। তারপরে এখানে সোনামা আবার একটু নাচ করে নিচ্ছে, দেখো ওইটা দিদুন দিদুন আর ও দুজনে মিলে নাচ করছে, এটা পাশের বাড়ি একটা দিদুন হয়, তো ও এই দিদুনকে আবার খুব ভালোবাসে, ও এই দিদুনকে দেখলে এমনি কোলে ওঠে, কিন্তু আজকে আর কোলে ওঠার কথাই মনে পড়েনি, কারণ আজকে হোলি খেলছে যে। দেখো আমার সোনামাকে দেখো কত কিউট লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে বলবে কিন্তু আমার সোনামা আবির খেলাটা কেমন হলো হোলিতে, আর কতটা কিউট লাগছে। আর ওর মামা বলছে কি যে আমি কিন্তু তোমার গায়ে দিয়ে দেবো, তো আমার সোনামা একটু কিছু হলে বোঝে, কিন্তু মাথা নাড়িয়ে দেয় যে না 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 এরকম মানে তোমাকে বুঝে নিতে হবে, সে মাথা নাড়ায়। তো এখানে আবার জলের মধ্যে হাত দিতে যাচ্ছিল, তো ওখান থেকে আটকে নিয়েছি। আর এইদিকে দেখো সবাই মিলে যে আমরা দাঁড়িয়ে আছি, আর এই যে কাকিরা হোলি খেলে এদিকে একটু ঘুরে বেড়াচ্ছে ওনরা, তাই ওনাদেরকে আবার একটু আবির দিয়েছি। আমরা তো অনেক বেলায় বেরিয়েছি, তোমাদেরকে বললাম যে কি প্রবলেম হচ্ছিল। তো এগুলো সব হচ্ছে কাকি, আর এইটা হচ্ছে দুই ঝা। আর তো এনাদের কি অবস্থা। আর এদিকে দেখো আমার গাড়ি আসে বলে আগে বলছে আমাদের সোনা কোথায় সোনা কোথায়, সেটা আগে হুঁশ করে রাখতে হবে, কারণ ও অনেকটা ছোট, ও এখনো কিছুই বোঝে না। আমার সোনামার কিন্তু বেশি মানে এই যে সবে এক বছর তিন মাস বয়স হয়েছে। তারপরে আমরা ওখান থেকে রাস্তা থেকে আবার বেরিয়ে এসেছি। আর এখান থেকে ওঠার সময় দেখো আমার সোনামা কি করছে, তাকে কিন্তু ধরছি কিন্তু হবে না, কারণ সে আগেই উঠবে, তো তাকে কিন্তু আগেই দেওয়া হচ্ছিল। আর এটা হয় আমার পাশের বাড়ি একটা ভাই বউ, তা সে আবার বলছে কি তুমি একটু দাঁড়াও দিদি, আমি আবার একটু আবির নিয়ে আসি। তা পিসি আমি বলছি ঠিক আছে তুমি নিয়ে আসো। তো ওখান থেকে আমি আবার পিসিকে একটু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে পিসিকে আবার একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে আবার দেখো আমি একটু আমি বেশি একটু বেশিক্ষণ সময় আমি আবির খেলিনি, কিছু ভিডিও শ্যুট করার জন্যই বেরিয়েছিলাম, ভিডিও শ্যুট করেছিলাম। করার পরে তারপরে দেখো এখানে এই ঠাকুমাকে দিতে গেছিলাম, ঠাকুমা শুনে শরীর খারাপ, যে নিতে না চায় তাদেরকে জোর করে দিতে নেই, কারণ ঝামেলা করতে নেই এই দিনটাতে, আমরা এটাই জানি, তার জন্য আমরা এইসব নিয়ে কোনো সময় কোনো আলোচনা করি না। তারপরে ওই দেখো ওর মামি আবার এখানে নিয়ে আসলো, নিয়ে আসার পরে এই যে ও কি করছে, ওর মামির থেকে আবার নিচ্ছে, গাল পেতে বসেছিল। তারপরে এইটা হচ্ছে আমার ভাইয়ের একটা বন্ধু, ওরা দুজন এসেছে। আর ও প্রত্যেক বছরই আসে, ও স্নান করতে পুকুরেও স্নান করতে বেশি পছন্দ করে, আমাদের এখানে পুকুর আছে তার জন্য, কিন্তু এখন আর বেশি একটা আসে না, আগে স্কুলে পড়তে খুবই আসতো। আর এটা হচ্ছে একটা বোন দেখো আবির দিতে এসেছে, আর ঠাকুমা বলছে আরে বাবা কি করলি দেখো মাথায়। তাই আমি বলছি বোন দাঁড়া তোকে আমি একটু দিচ্ছি। তো এখানে আমি ভিডিও শুট করছিলাম, তো আমি বলছিলাম প্রথমে যে ভালো করে ওইভাবে দিস না দিস না। তো ফ্রেন্ডস এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।